বেগম খালেদা জিয়ার জন্য আসছে চ্যালেঞ্জার ছয়শো চার। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে চিকিৎসার জন্য লন্ডনে নিয়ে যেতে আসছে চ্যালেঞ্জার চার নামের একটি উড়োজাহাজ। শনিবার বিকেল পাঁচটার দিকে, অর্থাৎ আগামীকাল বিকেল পাঁচটার দিকে লং রেঞ্জের জেট বিমানটি বাংলাদেশে অবতরণ করবেন। দর্শক, একটি বিষয় জানিয়ে রাখি আপনাদের, যে কাতারের যে কাতার আমিরের যে স্পেশাল এয়ার অ্যাম্বুলেন্সটি ছিল সেটি কিন্তু আজ সকালে অথবা শুক্রবার ভোরের দিকে লন্ডনের উদ্দেশ্যে রওনা হওয়ার কথা ছিল। যান্ত্রিক ত্রুটি থাকার কারণেই কিন্তু যে কাতারের আমিরের যে স্পেশাল যে এয়ার অ্যাম্বুলেন্সটি রয়েছে সেটি কিন্তু যান্ত্রিক ত্রুটির কারণে এসে পৌঁছায়নি। সূত্র জানায় যে জার্মানির চার্টার্ড বিমান সংস্থা এফ আই এর অধীনে থাকা উড়োজাহাজটি এয়ার অ্যাম্বুলেন্স হিসেবে ব্যবহৃত হয়। কানাডার নির্মাতা প্রতিষ্ঠান বোম্বার্ডিয়ার এই উড়োজাহাজ নির্মাণ করেছেন। কাতার সরকারের ব্যবস্থাপনায় জার্মানি থেকে এয়ার অ্যাম্বুলেন্সটি ঢাকায় আসবে। অর্থাৎ চ্যালেঞ্জার ছয়শো চার নামে একটি ওয়াইড বডি কর্পোরেট জেট, যা মাঝারি থেকে দীর্ঘ পাল্লার ক্ষমতার জন্য পরিচিত। চার্টার্ড ফ্লাইটের জন্য কনফিগার করা হলে এটি আরামদায়কভাবে বারো যাত্রী বহন করতে পারে। ঢাকায় কাতার দূতাবাস সূত্র জানায় যে কাতার সরকার এয়ার অ্যাম্বুলেন্সটি ভাড়া করে দিয়েছে, যে সেটি জার্মানি থেকে শনিবার অর্থাৎ আগামীকাল বিকেল পাঁচটার দিকে ঢাকায় অবতরণ করবেন, এমনটি কিন্তু তিনি জানিয়েছেন। এবং সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া লন্ডনে যাবেন কাতারের আমিরের বিশেষ এয়ার অ্যাম্বুলেন্সে, কিন্তু কারিগরি জটিলতা তা সম্ভব না হয় এই বিকল্প ব্যবস্থা করেছে কাতার সরকার। অর্থাৎ গতকাল গতকাল বিকেল তিনটার দিকে বেগম খালেদা জিয়ার যে ব্যক্তিগত চিকিৎসক রয়েছেন ডক্টর জাহিদ, তিনি ব্রিফ করেছিলেন যে বেগম খালেদা জিয়ার যে শারীরিক অবস্থাটা কিছুটা উন্নতি, সেই ক্ষেত্রে কিন্তু তাকে বিদেশে নিয়ে যাওয়ার বিষয়টি যে সেটি চূড়ান্ত হয়েছিল। এবং সেই ক্ষেত্রে কাতার আমিরের যে স্পেশাল এয়ার অ্যাম্বুলেন্স রয়েছে সেই এয়ার অ্যাম্বুলেন্স কিন্তু আসার কথা ছিল রাতের দিকে এবং বা ভোর রাতের দিকে, আজ ভোর রাতের দিকে কিংবা সকালের দিকে কিন্তু রওনা হওয়ার কথা ছিল। সেই ক্ষেত্রে যান্ত্রিক ত্রুটি থাকার কারণেই কিন্তু সেই বিমানটি এসে পৌঁছায়নি। এবং সেই ক্ষেত্রে কাতার এয়ার অ্যাম্বুলেন্স আমিরের যে তত্ত্বাবধানে কিন্তু জার্মানির যে এয়ার অ্যাম্বুলেন্স রয়েছে চ্যালেঞ্জার ছয়শো চার নামে একটি উড়োজাহাজ, সেটি কিন্তু আগামীকাল বিকেল পাঁচটায় আসার সম্ভাবনা রয়েছে, এমনটি কিন্তু তারা জানিয়েছেন। এবং কাতারের এয়ার অ্যাম্বুলেন্স যে শুক্রবার আসে না, বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরও তার সকালে কিন্তু জানিয়ে দিচ্ছেন, আজ সকালে কিন্তু তিনি বলেছিলেন, তিনি বলেছেন যে এয়ার অ্যাম্বুলেন্সের কারিগরি ত্রুটি থাকার কারণে এই জটিলতা তৈরি হয়েছে, সব ঠিক থাকলে সেটি শনিবার আর পৌঁছাবে, অর্থাৎ আগামীকাল বিকাল পাঁচটার দিকে পৌঁছানোর কথা। যদি এখানে তিনি একটি কথা বারবার বলছেন যে ম্যাডামের যদি শরীর এর কোলাই শরীর ভালো থাকে, উপযুক্ত থাকে, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু মেডিকেল বোর্ড সিদ্ধান্ত সিদ্ধান্ত নেয় যে আগামী রবিবার ফ্লাই করবেন বেগম খালেদা জিয়া। অর্থাৎ গত বৃহস্পতিবারের ন্যায় তার যে ব্যক্তিগত চিকিৎসক ডক্টর জাহিদ হাসান রয়েছেন, তিনি সাংবাদিকদের উদ্দেশ্যে বলেছিলেন যে তার বেগম খালেদা জিয়ার যে শারীরিক অবস্থা, সেই শারীরিক অবস্থা কিন্তু কিছুটা উন্নতির দিকে রয়েছে। সেই ক্ষেত্রে কিন্তু তাকে বাইরে নিয়ে যাওয়ার যে চিন্তাভাবনাটা সেটি করেছিল। সেই ক্ষেত্রে কাতারের যে কাতারের আমিরের যে যে বিমানটি ছিল সেটি কিন্তু আসার কথা ছিল, যান্ত্রিক ত্রুটি থাকার কারণে সেই বিমানটি না আসাই কিন্তু নিয়ে যা বাইরে নিয়ে যাওয়া হয়নি। সেই ক্ষেত্রে আগামীকাল বিকেল পাঁচটায় কাতার আমিরের নেতৃত্বে কিন্তু আরেকটি বিমান এসে পৌঁছাবে, সেটি কিন্তু ধারণা করা হচ্ছে। সেটি হচ্ছে জার্মানির এয়ার অ্যাম্বুলেন্স নামে সেই উড়োজাহাজটি, চ্যালেঞ্জার ছয়শো চার নামে সেই উড়োজাহাজটি কিন্তু এসে পৌঁছাবে। এবং যদি সব কিছু ঠিকঠাক থাকে, বেগম খালেদা জিয়ার যদি শারীরিক অবস্থা অপরিবর্তিত থাকে, অর্থাৎ বৃহস্পতিবারের ন্যায় যদি সেই শারীরিক অবস্থা অপরিবর্তিত থাকে, সেই ক্ষেত্রে কিন্তু আগামী রবিবার তাকে ফ্লাই করা হবে, এমনটি কিন্তু জানিয়েছেন। সেই ক্ষেত্রে যে খালেদা জিয়ার যে মেডিকেল বোর্ড রয়েছে, সেই মেডিকেল বোর্ডের কিন্তু গত বৃহস্পতিবার যে বিদেশে নিয়ে যাওয়ার যে অনুমতি দিয়েছিল, সেই ক্ষেত্রে রাতে তার শারীরিক অবস্থা কিছুটা অবনতি ঘটে, যাত্রা পিছিয়ে যাওয়ার আর এটাও কিন্তু একটি কারণ বলে জানিয়েছেন বিএনপি নেতারা। অর্থাৎ আমি কিছুক্ষণ আগে আপনাদের যেটি বলছিলাম যে তার যে শারীরিক অবস্থা, সেই শারীরিক অবস্থা যদি অপরিবর্তিত হয়, হঠাৎ যদি অপরিবর্তিত হয়, তাহলে কিন্তু বাইরে নিয়ে যাওয়ার যে সিদ্ধান্ত, সেই সিদ্ধান্তটা কিন্তু পরিবর্তন করা হবে। সেই ক্ষেত্রে গত রাতেও কিন্তু তার যে একটু অবস্থা অবনতি হয়েছে, সেই ক্ষেত্রে কিন্তু নেতাকর্মীরা ধারণা করছেন যে এটিও একটি কারণ হতে পারে। প্রায় আশি বছর বয়সী খালেদা জিয়া দীর্ঘদিন হৃদরোগে, diabetics, arthritis, liver cirrhosis, kidney জটিলতা সহ নানা শারীরিক জটিলতায় ভুগছেন। গত তেইশ নভেম্বর শ্বাসকষ্ট দেখা দিলে তাকে এভার কেয়ার হাসপাতালে নেওয়া হয়। পরে চিকিৎসকরা হৃদরোগ ও ফুসফুসের সংক্রমণ হয়েছে বলে জানান। সেই থেকে তিনি এভার কেয়ার হাসপাতালে চিকিৎসাধীন। অর্থাৎ আজ থেকে প্রায় তেরো দিন আগে গত তেইশে নভেম্বর কিন্তু বেগম খালেদা জিয়া এই এভারকেয়ার হাসপাতালে এসে ভর্তি হন। প্রায় তেরো দিন ধরে তিনি এই এভারকেয়ার বসুন্ধরা এভারকেয়ার হাসপাতালে কিন্তু চিকিৎসাধীন রয়েছেন। তার শারীরিক যে অবস্থা রয়েছে, ফুসফুসের যে সংক্রমণ রয়েছে, সেই ফুসফুসের সংক্রমণটি উন্নতি হয়েছে। বাকি যতগুলো সমস্যা রয়েছে তার সেই সমস্যাগুলো কিন্তু অবনতি বা অর্থাৎ অপরিবর্তিত রয়েছে। সেই ক্ষেত্রে কিন্তু তার যে বাইরে যাওয়ার যে বিষয়টি, সেই বিষয়টি কিন্তু গত বৃহস্পতিবার তার যে ব্যক্তিগত চিকিৎসক ডক্টর জাহিদ হাসান রয়েছেন, তিনি কিন্তু সেটি বলেছেন, সাংবাদিকদের উদ্দেশ্যে বলেছিলেন। সেই ক্ষেত্রে যান্ত্রিক ত্রুটি থাকার কারণেই কিন্তু সেই বিমানটি এসে পৌঁছায়নি এবং তার পরবর্তীতে যেটি তিনারা জানিয়েছেন যে আগামী শনিবার বিকেল পাঁচটার দিকে জার্মানির যে একটি উড়োজাহাজ চ্যালেঞ্জার ছয়শো চার নামে যে উড়োজাহাজ, সেটি কিন্তু আসার কথা রয়েছে, এমনটি কিন্তু তিনি বলেছেন। এবং খালেদা জিয়ার চিকিৎসা ঘিরে এভারকেয়ার হাসপাতালে এলাকায় নিরাপত্তা জোরদার করা হয়েছে। এর মধ্যে স্পেশাল সিকিউরিটি ফোর্স আর প্রেসিডেন্ট গার্ড রেজিমেন্ট, পুলিশ সহ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের নিয়োজিত করা হয়েছে। তারকাটার ব্যারিকেড দিয়ে ঘিরে রাখা হয়েছে হাসপাতালের প্রধান ফটক, যেটি আমি আপনাদের একটু যদি দেখানোর চেষ্টা করি যে এখানে এভারকেয়ার হাসপাতালের সামনে যে তারকাটার ব্যারিকেড রয়েছে সেটি কিন্তু দিয়ে রাখা হয়েছে। অর্থাৎ গত তেইশে নভেম্বর গত তেইশে নভেম্বর যে বেগম খালেদা জিয়া এই হাসপাতালে ভর্তি হন, সেই ক্ষেত্রে কিন্তু পুলিশের শুধু যে নিরাপত্তা বাহিনী রয়েছে তারা কিন্তু এখানে নিরাপত্তা দিচ্ছিলেন। সেই ক্ষেত্রে তাকে গত তিন থেকে চার দিন আগে তাকে যে ভিভিআইপি নিযুক্ত করার পর কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি যে নিরাপত্তার চাদরে মোড়ানো কিন্তু এভারকেয়ার হসপিটাল হাসপাতাল। এখানে কিন্তু S S S S S F force রয়েছে, বিজিবি রয়েছে, মাঝে মাঝে যে র্যাবের যে সংশ্লিষ্ট র্যাবের যে সদস্য তারাও কিন্তু এখানে টহল দিচ্ছেন। সেই ক্ষেত্রে পুলিশ কিন্তু পুলিশও রয়েছে। এক কথায় বলা যায় তাকে বেগম খালেদা জিয়াকে ভিভিআইপি নিযুক্ত করার পরেই পরে কিন্তু এই যে বসুন্ধরা আবাসিক এলাকার যে এভারকেয়ার হাসপাতাল সেটি কিন্তু নিরাপত্তার চাদরে কিন্তু মোড়ানো হয়েছে। আমরা যদি আপনাদের একটু দেখানোর চেষ্টা করি, ঠিক এখানে আমরা দেখতে পাচ্ছি যে এসএস ফোর্স রয়েছে, বিজিবি রয়েছে, এখানে পুলিশ রয়েছে। এক কথায় বলা যায় তিনাকে ভিভিআইপি নিযুক্ত করার পরে কিন্তু তাকে যে যে নিরাপত্তা দেওয়া হচ্ছে সেই নিরাপত্তাটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং এভারকেয়ার এলাকা জুড়ে যে প্রধান ফটক রয়েছে সেই প্রধান ফটকের সামনে কিন্তু আমরা লক্ষ্য করছি যে অর্থাৎ এক কথায় বলা চলে যে এভারকেয়ার হাসপাতাল নিরাপত্তার চাদরে কিন্তু মোড়ানো এই মুহূর্তে। অর্থাৎ আর আরেকটি বিষয় জানিয়ে রাখি যে কাতারের আমিরের যে আমির শেখ তামিম বিন হাম হামদ আল থানির এয়ার অ্যাম্বুলেন্স করেই কিন্তু চলতি বছরের অর্থাৎ চলতি বছরের সাতই জানুয়ারি চিকিৎসার জন্য লন্ডনে গিয়েছিলেন বেগম খালেদা জিয়া। সেই ফ্লাইটে করেই কিন্তু আবার আর আজ সকালে যাওয়ার কথা ছিল, যান্ত্রিক ত্রুটির কারণে কিন্তু যাওয়া হয়নি বা সেই বিমানটি কিন্তু এয়ার অ্যাম্বুলেন্সটি কিন্তু আসেনি। সেক্ষেত্রে গত সাতই জানুয়ারি এই চলতি বছরের গত সাতই জানুয়ারি তিনি গিয়েছিলেন লন্ডনে গিয়েছিলেন। সেইখান থেকে লন্ডন ক্লিনিকে ভর্তি রেখে কিছুদিন পর তার চিকিৎসা চলে এবং পরিস্থিতি কিছুটা উন্নতি হলে কিন্তু কিছুদিনে তারেক রহমানের বাসায় তিনি চিকিৎসা নেন। অনেকটা সুস্থ হয়ে কিন্তু হলে গত ছয়ই মে কিন্তু এয়ার অ্যাম্বুলেন্স করে ঠিক ঠিক সেই কাতারের আমিরের এয়ার অ্যাম্বুলেন্স করে কিন্তু তিনি এই দেশে পৌঁছান এবং বাংলাদেশে থাকার পরে তার মাঝখানে স্বাস্থ্যের অবস্থা কিছুটা উন্নতি হলে হঠাৎ গত নভেম্বর তেইশে নভেম্বরে তার স্বাস্থ্যের অবনতি দেখা দিলে কিন্তু বসুন্ধরা আবাসিক এলাকায় যে এভারকেয়ার হাসপাতাল রয়েছে, এই এভারকেয়ার হাসপাতালে তিনি অবস্থান নেন এবং চিকিৎসা নেন। সেই ক্ষেত্রে চিকিৎসা চিকিৎসা করে তার যে ফুসফুসের সংক্রমণটি ধরা পড়েছে সেই ফুসফুসের সংক্রমণ সহ তার যে শারীরিক অবস্থা রয়েছে, শারীরিক অন্যান্য আনুষঙ্গিক সমস্যা রয়েছে সেগুলো কিন্তু অপরিবর্তিত রয়েছে। কারণ সমস্যা তার তিন থেকে চার দিন আগে তার যে চিকিৎসক ডক্টর জাহিদ হাসান তিনি জানিয়েছেন তার তার যে ফুসফুসের যে সংক্রমণ, সেই সংক্রমণটি কিন্তু উন্নতির পথে এবং বাকি যতগুলো সমস্যা রয়েছে সেগুলো অপরিবর্তিত। সেক্ষেত্রে তিনি কিন্তু তখন বলেছিলেন যে তার যে যে শারীরিক অবস্থা সেটি যদি অপরিবর্তিত বা কিছুটা উন্নতি হয় সেই ক্ষেত্রে তাকে বিদেশে নেওয়া হবে। তার পরিপ্রেক্ষিতে গত গতকাল বৃহস্পতিবারে ডক্টর জাহিদ হাসান তিনি জানিয়েছেন জানিয়েছিলেন যে আজ ভোর রাতে অর্থাৎ শুক্রবার আজ সকালে কিংবা ভোর রাতে বেগম খালেদা জিয়াকে কাতারের আমিরের বিশেষ এয়ার অ্যাম্বুলেন্স করে লন্ডনে নিয়ে যাওয়া হবে। সেই ক্ষেত্রে যান্ত্রিক ত্রুটি থাকার কারণে সেই এয়ার অ্যাম্বুলেন্সটি এসে পৌঁছায়নি, সেই ক্ষেত্রে বিদেশে বা বাইরে নিয়ে যাওয়া হয়নি। সেই ক্ষেত্রে কিন্তু কাতার আমিরের কাতার আমিরের দেওয়া একটি বিবৃতিতে তিনি বলেছেন যে তার তার এই নেতৃত্বে কিন্তু তিনি ব্যবস্থা করে দিয়েছেন জার্মানির যে এয়ার অ্যাম্বুলেন্স রয়েছে, জার্মানির এয়ার অ্যাম্বুলেন্স চ্যালেঞ্জার ছয়শো চার নামে একটি উড়োজাহাজ রয়েছে, সেই উড়োজাহাজ কিন্তু আগামীকাল বিকাল পাঁচটায় আসার আর কথা রয়েছে। যদি এখনও পর্যন্ত গতকাল বিকাল পাঁচটা পর্যন্ত কিংবা গতকালের ন্যায় তার যদি শারীরিক অবস্থা অপরিবর্তিত থাকে সেই ক্ষেত্রে কিন্তু তাকে ফ্লাই করা হবে, এমনটি কিন্তু বলেছেন। দর্শক, এই ছিল সর্বশেষ পরিস্থিতি এভার কেয়ার হাসপাতাল সামনে থেকে। সব কিছু ঠিকঠাক থাকলে আগামীকাল জার্মানির এয়ার অ্যাম্বুলেন্স চ্যালেঞ্জার ছয়শো চার নামে একটি উড়োজাহাজ উড়োজাহাজ আসবে বাংলাদেশে, বাংলাদেশ বিমানবন্দর অবতরণ করবে। সেই বিমানটি কিন্তু বেগম খালেদা জিয়াকে নিয়ে ফ্লাই করবেন। এই ছিল সর্বশেষ পরিস্থিতি। আমি সাথে সংযুক্ত ছিলাম মোহাম্মদ শোভান, আপনাদের সকলকে ধন্যবাদ।